দুই হাজার চব্বিশ পঁচিশ মৌসুমের শুরু থেকেই দারুণ দাপুটে football খেলা বার্সেলোনা হঠাৎই ছন্দ হারায় বছরের শেষ দিকে। লা লিগায় সর্বশেষ তিন ম্যাচেই জয় পায়নি তারা, হেরেছে দুটিতে। এবার নতুন উদ্যমে কাতালানদের বছর শুরু হলো কোপা দেল রেতে বড় জয়ের উৎসব দিয়ে। রবার্ট লেভানদোস্কির জোড়া গোলে বার্সা বারবাস্রোকে চার শূন্য গোলে হারিয়েছে। গতকাল শনিবার রাতে কোপা দেল রের বত্রিশতম রাউন্ডে সফরকারী হিসেবে মাঠে নামে বার্সেলোনা, যেখানে হ্যান্সি ফ্লিকের শিষ্যরা প্রতিপক্ষের উপর আধিপত্য রেখেই খেলেছে। তাদের দখলে বল ছিল প্রায় পঁচাত্তর শতাংশ। লেভানদোস্কি ছাড়া বার্সার হয়ে একটি করে গোল করেছেন এরিক গার্সিয়া ও পাবলো তোরে। গোলের পাশাপাশি তোরে দুটি অ্যাসিস্টও করেছেন। এদিন প্রতিপক্ষ বারবাস্রোকে ম্যাচের শুরু থেকেই চাপের উপর রাখে বার্সেলোনা, যার সুবাদে তারা ম্যাচে লিড নেয় একুশতম মিনিটে। রোনাল্ড আরাউহো ফ্রেকিং ডি ইয়ংয়ের ক্রসে হেড দিয়ে পেনাল্টি স্পটের কাছে ঠেলে দিলে গার্সিয়া আরেকটি হেডে সেটিকে জালে জড়িয়ে দেন। একত্রিশ মিনিটে পাবলো তোরের ফ্রি কিকে পাওয়া বলে হেড দিয়ে লিড দ্বিগুণ করেন লেভানদোস্কি। বিরতির পর ফিরে স্বাগতিকদের সুযোগ না দিয়ে ব্যবধান আবারও বাড়ায় বার্সেলোনা। সাতচল্লিশতম মিনিটে নিজের দ্বিতীয় গোল করেন লেভানদোস্কি। তোরের রক্ষণচেরা পাস পেয়ে পোল্যান্ডের এই অভিজ্ঞ ফরোয়ার্ড ঠান্ডা মাথায় ফিনিশিং দেন। প্রতিপক্ষের দুর্বল রক্ষণকেই কাজে লাগিয়েছেন বার্সা। ম্যাচের ছাপ্পান্ন মিনিটে আসে তাদের চতুর্থ গোলটি। বারবাস্ত্র গোলরক্ষকের ভুলে বল পেয়ে সেটিকে জালে সাক্ষাৎ করান তোরে। বাকি সময় আর কেউ গোল না পাওয়ায় বার্সেলোনা চার শূন্য স্কোর নিয়ে মাঠ ছাড়ে। সর্বশেষ জয়ে কোপা দেল রের শেষ ষোলোতে উঠে গেল বার্সেলোনা। আগামী বৃহস্পতিবার তারা স্প্যানিশ সুপার কাপের ফাইনালে ওঠার লক্ষ্যে আতলেটিকো বিলবাওয়ের মোকাবিলা করবে।